মোটামুটি ভালোই আইটেম, এগুলো তালা চাবি আইটেম। তো পার্সেল আমাদের, ইনি মালটা ধরে নিয়ে এসেছে আমার সঙ্গে। দেখুন ইন্ডিয়া পোস্টে মাল দিলাম, দেখুন বাড়িতে হোম ডেলিভারি হবে। দেখুন এটা রিসিভ, এই রিসিভে। তো হ্যালো বন্ধু, আজ আপনাদের দেখাবো এগুলো হচ্ছে লক অ্যান্ড কি, এগুলো হচ্ছে তালা চাবি, ঠিক আছে। খুব সুন্দর একটা আইটেম, বিভিন্ন কালারে মিক্স কালারে পাবেন আপনারা। এগুলো মাল্টি কালার, ঠিক আছে, বিভিন্ন কালারে আপনারা এগুলো পাবেন। এগুলো মোটামুটি আপনাদের কেমন রেট হবে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে। তো এর সঙ্গে একটা করে চাবি আর তালা, দেখুন এর সঙ্গে আপনার 5 টাকা এমআরপিতে এগুলো চলে। এই সাইডে দেখুন ফিলিং করার জন্য একটা ছিদ্র করা আছে, দেখুন বোতাম লাগানো আছে, ঠিক আছে। এখান দিয়ে আপনারা যে কোনো শপ আপনারা দিতে পারেন। এতে বেশি না, 10 পয়সা 15 পয়সা সব দিলে আপনার এটা ফিলিং হয়ে যায়, ঠিক আছে। তো এটা আপনার ফিলিং করে এই বোতামটা লাগিয়ে দিতে হবে, দেখুন। তো এটা সুন্দর একটা জিনিস, ঠিক আছে। দেখুন সুন্দর একটা জিনিস, এগুলো মোটামুটি ছবি লাগানো আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভীম কার্টুনের। তো এর সঙ্গে একটা করে চাবি দিয়ে আপনারা মার্কেটে 5 টাকা এমআরপি সেল করতে পারেন। বিভিন্ন কালারের আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা মোটামুটি ভালোই আইটেম, 2 টাকার নিচেই রেডি হয়ে যায় আপনার সব দিয়ে এগুলো মোটামুটি 2 টাকার নিচেই রেডি হয়ে যায়। তো এগুলো দেখছেন খুব একটা ভালো আইটেম। তো এগুলো আপনারা 10টা 20টা প্যাকেট করে আপনারা মার্কেটে সেল করতে পারেন। আপনারা ঘরে বসে এটা রেডি করতে পারেন, সকলেই কাজটা করে, খুব সহজ কাজ। এই ধরনের ব্যবসা খুব সহজ, ঠিক আছে। আপনারা এই ধরনের আইটেম এই 10টা 15টা করে আপনারা একসঙ্গে করে প্যাকেট করে আপনার মার্কেট করতে পারেন। এগুলো মোটামুটি আপনার পার পিসে মোটামুটি আপনার 1 টাকা থেকে 1 টাকা 50 পয়সা লাভ থাকবে, ঠিক আছে। এগুলো 2 টাকা বা 2 টাকা, 2 টাকাতে রেডি হচ্ছে। তো আপনি যদি অনেক দূর নিয়ে যান তাহলে মোটামুটি নাহলে 10 পয়সা নাহলে 20 পয়সা ভাড়া যদিও পড়ে আপনার, তবুও আপনার মোটামুটি 2 টাকা 20 পয়সাতে এগুলো রেডি হয়। তো আপনি 3 টাকা 50 পয়সা করলেও আপনার পার পিসে 1 টাকা 30 পয়সা লাভ থাকছে। তো আপনি চেষ্টা করুন এই ধরনের বিজনেস করতে। আমাদের ঠিকানা হচ্ছে West Bengal, Murshidabad, Domkal শহর, ঠিক আছে। আপনারা তো শপে এসে মাল নিতে পারেন এবং আপনারা যদি কোনো ট্রান্সপোর্টে মাল নেন তাও হয়ে যাবে, কুরিয়ার সার্ভিসে নিলে হবে। আপনি যদি বলেন যে না আমি হোম ডেলিভারি চাই, ঠিক আছে, তো আমরা ইন্ডিয়া পোস্টের মাধ্যমে আমরা পোস্ট করে থাকি। তো দেখুন কীভাবে আমরা ইন্ডিয়া পোস্টের মাধ্যমে পোস্ট করছি মাল। তাই আপনাদের যে কোনো অ্যাড্রেসে আপনার বলুন না কেন, ইন্ডিয়ার যে কোনো কোনাতে আপনি থাকুন, আপনার ফুল অ্যাড্রেসটা দিন, আমরা মাল ডেলিভারি করে দেবো, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া পোস্ট, ঠিক আছে। এখানে মাল দেওয়ার জন্য এসেছি। দেখুন পার্সেল আমাদের, ইনি মালটা ধরে নিয়ে এসেছে আমার সঙ্গে। ফোন অ্যাড্রেস আপনাদের দেখাচ্ছি, আমি মোবাইল নাম্বারটা দেখাচ্ছি না। দেখুন এটা বুঝতে পারছেন কিনা, দেখুন এটা যাচ্ছে জলপাইগুড়ি, দেখুন, ঠিক আছে। এটা জলপাইগুড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর এটা যাচ্ছে আপনার আসাম, দেখুন, ঠিক আছে, আসাম। তো আমরা দেখুন প্যাকেটটা কীভাবে করেছি, সেটা আছে, আর কট দিয়ে কীভাবে বাঁধা হচ্ছে দেখুন, ঠিক আছে। এভাবে আমরা পার্সেল দিই, ঠিক আছে। অনেক মানে আরও অন্য পোস্টেও গিয়েছে আমার মাল, কিছু কুরিয়ারে গিয়েছে। হোম ডেলিভারি হবে। দেখুন এটা রিসিভ, এই রিসিভে যেটা বিল আসবে, দেখুন উপরকারটা মোটামুটি 249 টাকা বিল আসছে। এই বিল রিসিভ দেখে আপনাদের বিল নেওয়া হবে, ঠিক আছে। এই বিলটাই লাগবে, আপনাদের ডেলিভারি চার্জ যেটা সেটাই লাগবে। এই বিল আপনাদেরকে হোয়াটসঅ্যাপে মানে আমি দিব, এটা বিল লাগবে। দেখুন এটাতে 249 টাকা বিল এসেছে, এনাকে এই 249 টাকা মাত্র দিতে হবে আর মালের দামটা। তো আমরা ইন্ডিয়া পোস্টে এসেছি, দেখুন আমাদের ইন্ডিয়া পোস্ট, ঠিক আছে। এখানে আপনার ডেলিভারি আমরা মোটামুটি করি, আপনার বাড়িতে বসে আপনারা মাল পেয়ে যাবেন।